ঢাকা শহরের অবস্থা গতকাল রাত বারোটার পর থেকে কারফিউ চালু হওয়ার পরে চলছে, চারিদিকে শুনশান নীরবতা। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী মেইন রোড। এই রাস্তাটা চলে আসছে মূলত রামপুরা টেলিভিশনের পাশ দিয়ে, এই এদিকটা দিয়ে এই যে মাদারটেক। রাস্তায় মানুষজন একেবারেই নেই, রাস্তার হেডলাইট বন্ধ। আজকে বিশে জুলাই, আগামীকাল সকাল দশটা পর্যন্ত কারফিউ চলছে। গতকাল এখানে পিবিআইতে আগুন দেওয়া হয়েছে, যেটা এখান থেকে একটু সামনে, যে কারণে এই এলাকাটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। রাস্তায় যারা অবস্থান করছেন তারা সম্পূর্ণ নিজের দায়িত্বে বের হয়েছেন। এখানে যেহেতু রাস্তায় কারফিউ চলছে বা সান্ধ্য আইন জারি আছে, প্রয়োজন ছাড়া লোকজনে বের হচ্ছে না। এখানে রাত বারোটা পর্যন্ত এই যে দোকানপাট সবসময় চালু থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে বাটা বাটা বন্ধ, ওই যে ফার্মেসি বন্ধ, ওষুধের দোকানগুলো বন্ধ, এই যে জিরো পয়েন্ট ক্যাফে, শিশুরোগ বিশেষজ্ঞ, রাবেয়া চক্ষু সেন্টার সবই বন্ধ। ডক্টরস পয়েন্টে কোনো মতে খোলা আছে, এছাড়া সম্পূর্ণ বন্ধ। ভাই একটু দাঁড়াবেন? ভাই ভালো আছেন? ঢাকা শহরে কোথায় কোথায় ঘুরলেন?
তো মনে করো কিছুক্ষণ মনে করো অনেকখানি ঘুরলাম।
জি,
এই যে বনশ্রী যাই যাইনি, খালি এখানে সিপাহীবাগ গেছি, পোড়াবাড়ি মরে গেছি, আর এলে না কিছু দেখিনি আছে,
কোথাও কোনো কিছু দেখছেন আজকে? সন্ধ্যার পরে কোনো সমস্যা কোথাও দেখেননি?
দেখিনি।
রামপুরার দিক গেছিলেন?
না না ওখানে যাইনি।
না, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা পড়েননি তাই তো?
না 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 দেখিনি আমি।
পুলিশ, আর্মি, বিডিআর কাছে দেখছেন? যাক যাক, মহল্লার ভিতর এই কারণে দেখেন।
হ্যাঁ মহল্লার।
ভাই ভালো আছেন? একটু কথা বলি ভাই। সান্ধ্য আইন চলছে, মানুষজন খুব বেশি একটা প্রয়োজন না হলে কথা বলছে না। ভাই একটু দাঁড়াবেন? আমরা লোকজনের সাথে কথা বলার চেষ্টা করছি। ভাই একটু প্লিজ। কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে কোথা থেকে ঘুরলেন?
আমি তো পুরো বনশ্রী ঘুরলাম।
আচ্ছা, বনশ্রীর বাইরে গেছিলেন?
না, বনশ্রীর বাইরে।
কারফিউর কোনো কিছু দেখছেন কোথাও?
হ্যাঁ, বনশ্রীর বনশ্রীর রাস্তায় তো যাওয়া যাইতেছে না, পুরো রাস্তা বলো।
আচ্ছা আচ্ছা, আপনি রামপুরার দিকে গেছিলেন?
হ্যাঁ, রামপুরা।
রামপুরা কত আগে গেছিলেন?
এই এক ঘন্টা আগে গেছিলাম।
এক ঘন্টা আগে। কোনো ওদিকে কোনো মেইন রোডে উঠতে দিচ্ছে না, আর্মি বিডিআর বা আছে?
মেন রোডে উঠতে দিতেছে। হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে ভাই, আপনি যান।
হ্যাঁ ভাই,
কোথা থেকে কোথা থেকে ঘুরলেন?
এই যে ভাই ঘুরতেছি শান্তিনগর, মান্তিনগর, কাকরাইল, এগুলো সব ঘুরে আসি।
শান্তিনগর গেছিলেন? কাকরাইল গেছিলেন?
হ্যাঁ, আছে মোটামুটি ভালো।
ওদিকে রাতের অবস্থা কি?
এই দিক
শান্তিনগর কাকরাইল এদিকে গেছিলেন?
সব কানো ঘুরে আসি, কাকরাইল, শান্তিনগর, এগুলো সব দিকে ঘুরে আসি।
আচ্ছা, তা ওদিকে তো পুলিশ, আর্মি, বিডিআর খুব টহল দিচ্ছে।
বিটিআর আমি আছে, অন্য কোনো সমস্যা নেই রোডের ভিতরে।
আচ্ছা, মানুষজন বের হচ্ছে?
হ্যাঁ, মানুষজন আছে।
সাধারণ মানুষজন বের হচ্ছে?
হ্যাঁ, মানুষজন গেলু গেলু সব মানুষ আছে।
আচ্ছা, কোনো সমস্যা কোথাও দেখেননি না?
না, কোনো সমস্যা নাই, আমরা একটু যাত্রীরাও কম, মানুষ তো ডরায় বাড়িতে চায় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
এই ধন্যবাদ, ধন্যবাদ।
জি, আমরা দক্ষিণ বনশ্রীর কারফিউর ভিতর বাস্তব চিত্র দেখাচ্ছি আপনাদের। চলছে গতকাল রাত থেকে কারফিউ। ওদিকে আলো না থাকার জন্য আমরা সামনে যেতে পারছি না। মানুষজন একদম নাই, রাস্তাঘাট একদম ফাঁকা, কোথাও কেউ নাই। দু একজন মহল্লার লোকজন বের হয়েছে, একান্ত প্রয়োজন না হলে তারা ঘর থেকে বেরোচ্ছে না। আজ হচ্ছে বিশে জুলাই রাত নটা, ঢাকা শহরে কারফিউর বাস্তব চিত্র দেখতে পাচ্ছেন। মোটরসাইকেল বন্ধ, তারপরেও ইমার্জেন্সি লোকজন যারা, তারা মোটরসাইকেল নিয়ে বের হয়েছেন। একটা সিএনজি নাই, একটা প্রাইভেট কার নাই, অন্য কোনো ধরনের ব্যক্তিগত যানবাহনও দেখা যাচ্ছে না। মহল্লার ভিতর লোকজন দাঁড়িয়ে আছে, কিন্তু একান্ত প্রয়োজন না হলে মেইন রাস্তায় কেউ উঠছেন না। চলমান কোঠা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে গতকাল রাত বারোটার পরে কারফিউ জারি হয় বা সান্ধ্য আইন জারি হয়েছে, চলবে আগামীকাল সকাল দশটা পর্যন্ত। সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে রবি সোম, যে কারণে ঢাকা শহর বলা যায় আগামী দুই তিন দিন একেবারে নিস্তব্ধ, নীরব থাকবে। সরকার চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সান্ধ্য আইন জারির মাধ্যমে।